আসসালামু আলাইকুম, UmmatunJohora world চ্যানেলে সবাইকে স্বাগত। আমি উম্মাতুন জোহরা। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা খুব মজা, খুব আমি চিকেনের recipe, যেটা হচ্ছে যে recipe টা করেছি চিকেনের, ওটা হলো চিকেন পোস্ত, পোস্ত দিয়ে চিকেন কষা করেছিলাম, সেটাই আপনাদের সামনে শেয়ার করব। যেটা অনেক মজা হয়েছে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়েছে, সত্যি অনেক মজা, অনেক টেস্ট হয়েছে। তো চলেন দেখাই কি করে করেছি আমি। এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা চামড়া লাগা চিকেন। যখনই রান্না করি চামড়া লাগা চিকেনই রান্না করি, কারণ ওতে চিকেনটা বেশি সুন্দর হয় রান্না। এখানে পোস্ত বেটে নেব। পোস্ততে আমি লঙ্কা নিয়েছি 4টে, আর কিছু অ্যাড করিনি, কারণ কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত তরকারি খুব ভালো লাগে, একটা আলাদাই সেন্ট লাগে, সেই জন্য আমি পোস্তটা বেটে নিলাম। পোস্তটা বেটে এদিকে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, 3 বা 4 বার চিকেনটা ধুয়ে নিয়েছি। চিকেনটা ধুয়ে নেবার পর আমি টক দই নিয়ে নিচ্ছি বাটিতে। টক দইটা কেনা, বাড়িতে না, বাড়ির না, টক দই কিনে নিয়ে এসেছিলাম। সেটা ভালো করে একটু ফেটে নেব টক দইটা, দিয়ে চিকেনটাকে পানি ঝরিয়ে একটু ম্যারিনেট করে নেব। আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করছি। ম্যারিনেট করতে লেগেছে, ভালো করে চিকেনটা ধুয়ে নিয়েছি একটা পাত্রে পানি ঝরিয়ে। তারপরে নিয়েছি এতে লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প এক চিমটি হলুদ গুঁড়ো নিয়েছি, আর আদা রসুনের পেস্ট নিয়েছি। আমি লঙ্কা গুঁড়ো অল্প নিয়েছি, খুব বেশি নিইনি, কারণ আমি পোস্ত দিয়ে করছি বলে খুব কালার করব না, হালকার মধ্যেই থাকবে, ওটাই আমার বেশি ভালো লাগে দেখতে। দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে ঢাকনাটা লাগিয়ে রেখে দিলাম সাইডে। এবার আমাদের অ্যামওয়েকটা চাপিয়ে হালকা গরম করে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলে রান্না করবো, এমনিতে পোস্ত recipe আমাকে সর্ষের তেলে ভালো লাগে, আমাকে বলে না অনেককেই নিশ্চয়ই ভালো লাগবে। তেলটা হালকা গরম করে এর মধ্যে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে ততক্ষণ নাড়বো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। যারা দেখছেন প্লিজ সবাই একটা করে লাইক করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল আইকনটি অন না করা থাকলে অন করে দিবেন প্লিজ। পেঁয়াজটি লাল করে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম পেঁয়াজটার মধ্যে। খুব পেঁয়াজটি যে লাল করেছিলাম তা করিনি, মাঝারি হালকা ব্রাউন কালার করেছিলাম। চিকেনটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি চিকেনটা।
আমি এক ফোঁটাও পানি ইউজ করবো না এখানে। খুব যত আপনি মিডিয়াম আছে চিকেনটা কষবেন না, তত সুন্দর সেন্ট আসবে, তত সুন্দর সুন্দর ফ্লেভার আসবে এখানে। আর এই রেসিপিটা সত্যি বলছি কারো দেখে করছি না, একদম নিজে যেটা আমাকে লাগে ভালো লাগে সেটাই করি। অনেকে দেখেছিলাম অন্যরকম পোস্ত চিকেন, কিন্তু আমি আমার এতে এটাই করেছিলাম, যেটা দেখি কী কী রকম লাগে, কিন্তু মাশাআল্লাহ ভালোই লেগেছে। আপনারাও ট্রাই করতে পারবেন। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে একটু ঢেকে দিলাম। আবার মিনিট পাঁচেক পর ঢাকনাটা খুললাম, দেখলাম হালকা হালকা তেল বেরোচ্ছে। ঢাকনা খোলা আর হালকা করে কষানো, আবার ঢেকে দিচ্ছি। যেহেতু আমি মিডিয়াম আঁচে করেছি, পানি ব্যবহার করিনি। দিয়ে আবার একটু 2 মিনিট পর ঢাকনাটাকে খুলে আর একটুকু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এমনিতেই পোলট্রির মাংস যদি ভালো করে না কষানো হয় একটা আঁশটা গন্ধ থেকে যায়। আর এক এক সব রান্না তো আর একরকম ভালো লাগে না। আর আমি এই রান্নাটা একটু অন্য রকমের মডেলেই করেছি। অন্যবার পোস্ত চিকেনে প্রথমে গোটা গরম মশলার ফোড়ন দিয়েছিলাম, কিন্তু এবারে দিইনি, এবারে একদম অন্যরকম করে করেছি। দিয়ে ফেটিয়ে রাখা যে টক দইটা ছিল সে কষানো গোস্তে দিয়ে দিলাম চিকেনে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসছে, অনেক সুন্দর কালার আসবে। সত্যি বলছি এরকমভাবে আপনারা রান্নাটা করবেন, অনেক খেতেও মজা হবে, কালারও খুব সুন্দর আসবে, একটাও মিথ্যে কথা বলছি না। এমনিতে টক দই দেবার পর কালার কত সুন্দর ফুটে উঠেছে। আর আমি টক দইটা যখন দিই তখন গ্যাসের চুলার আঁচ একদম লোতে করে দিয়েছিলাম, এখনও লো আছে। 2 মিনিট কষিয়ে নেবার পর তখন হালকা মিডিয়াম করেছিলাম। তো এটা 2 মিনিট কষানোর পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা চেঞ্জ হয়েছে। এবার আমি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মাশাআল্লাহ কি সুন্দর তেল বেরিয়ে এসছে, কালারও খুব সুন্দর এসছে। আর রান্নাটা খুব ইজিভাবেও হয়ে গিয়েছে, মিথ্যে কথা না, অনেকক্ষণ ধরে কি কষাকষি করতে হবে তাও না, যেটুকুই হয়েছে অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি নিজেও অবাক, সত্যি বলছি, আগে আমি এরকমভাবে রান্নাবান্না কিছুই ভালো লাগতো না, এরকমভাবে রান্না করে করে না আমাকে এখন অন্যরকম নর্মাল চিকেন রান্নাও ভালো লাগে না, একদম খেতে ভালো লাগে না। এবার আমি পোস্ত বাটাটা অ্যাড করে দিলাম। পোস্ত বাটা অ্যাড করে ভালো করে একটু কষিয়ে নেব। পেঁয়াজ বেরেস্তা করলাম, পেঁয়াজ বেরেস্তা করে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম। ভালো করে কষাতে কষাতে গুঁড়ো মশলা অ্যাড করে, দই পোস্ত বাটা অ্যাড করে এরকমভাবে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সত্যি অনেক ভালো হবে, বিনা গরম মশলাতে যে এত সুন্দর হবে আমি ভাবতেই পারিনি। আমি আল্লাহর নাম করে শুরুটা করেছিলাম যাতে ভালো হয়ে যায়, ভালো করেই হয়, কারণ আজ এই রান্নাটা আমি কোনো দিন করিনি, যখনই করেছি গরম মশলা দিয়েইছি ফোড়নে, কিন্তু এবার আমি দিইনি, এটা অন্যরকম করে করলাম। তা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক অনেক। পোস্তটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ঢেকে দিলাম।
দিয়ে মিনিট তিনের পর ঢাকনা খুলে দেখেন কত সুন্দর হয়েছে গোস্তের কালার, আর গোস্ত কত সুন্দর হয়েছে। আমি কিন্তু লো আঁচে খুব ভালো করে কষিয়েছি, অনেক কষিয়েছি, প্রায় 5 মিনিট ভালো করে কষিয়েছি, কম আঁচে, আর পানি এক ফোঁটাও ইউজ করিনি, শুধু কষিয়েছি।
পোস্ত চিকেন এবার শেষের দিকে প্রায় হয়েই গেছে। এবার শুধু একটুকু ঘি অ্যাড করব, তাহলে হয়ে গেল। ঘি অ্যাড করে দিলাম, তাহলে আমার রান্না শেষ, কমপ্লিট। একটু হালকা নেড়ে নিয়ে গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দিয়ে খাবার সময় তখন সার্ভ করব। ঘিটা দিয়ে একটু নেড়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ সত্যি অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। এবার আমি গ্যাসের চুলা বন্ধ করে দিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালারটা এসছে, কি সুন্দর হয়েছে ঘন, সত্যি অনেক মজা হয়েছে। যদি চিকেন রেসিপিটা ভালো লেগে থাকে পোস্ত চিকেন, তো প্লিজ সব লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে আসবেন। নতুন যারা বন্ধু এসছে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই পাশে থেকো, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তো এবার আমি ভাতের সঙ্গে খেতে বসবো। দেখেন কত সুন্দর লাগছে। আমি পেঁপে ভাজি করেছিলাম আর পোস্ত চিকেন করেছিলাম, আর কিছু করিনি। এই দেখেন আমি ভাতের সঙ্গে খেতে লেগেছি। দেখেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আর একটু গন্ধ নেই, কিচ্ছু নেই, কি সুন্দর পোস্তর সেন্ট। গরম গরম ভাত, পরোটা, রুটি প্রত্যেকের সঙ্গে দারুণ লাগবে। আপনি এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, 6টা 7টা রুটিও খেয়ে নিতে পারবেন, পরোটাও খেয়ে নিতে পারবেন। এত সুন্দর রেসিপিটা হয়েছে। ভালো লাগলে আপনারা প্লিজ রান্নাটা করবেন, রান্না করলে বলবেন কেমন হয়েছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।